যে বয়সে স্কুলে থাকার কথা, বন্ধু বান্ধব নিয়ে মাঠে খেলাধুলা করার কথা, এই বয়সে দোকানদারি করা লাগতেছে। আসুন তার থেকে জানি তার কি মা বাবা আছে না নাকি আসো বিষয়, ভাই বোন কতজন, কি কারণে করা লাগে। ভাই এদিকে তাকাও, তোমার মা আছে, বাবা আছে, ভাই বোন কতজন?
ভাই বোন
তিনজন। স্কুলে যাও না? যাও না?
যাই।
স্কুলে যাও। কোন সময় যাও?
সকাল থেকে
কোন ক্লাসে পড়ো?
ক্লাসে।
ক্লাস 8-এ। স্কুলে যা, তবে স্কুলের ফাঁকে যে সময়টায় পা, ওই সময়টাতে এখানে দোকানদারি করে, ফলের দোকানদারি। তোমার বাবাও এখানে বসে না? বাবাকে হেল্প করার জন্য এতটুকু বয়সে যে বাবাকে হেল্প করে, এটাই সবচেয়ে বড় বিষয়। এই বয়সে আমরা খেলাধুলা করছি, ব্যবসা বাণিজ্য সম্পর্কে কোনো কিছু বুঝি নাই, আর এতটুকু বয়সে ও কিন্তু বাবাকে সাপোর্ট করতেছে, পরিবারের সাপোর্ট করতেছে। যাই হোক, সাপোর্ট করা ভালো, পাশাপাশি লেখাপড়া করতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, তার শরীর স্বাস্থ্য যেন সবসময় ভালো থাকে, সবসময় যেন মা বাবার সেবা করতে পারে, এভাবে ব্যবসা বাণিজ্য কইরা বাবাকে সাপোর্ট করতে পারে। সবার কাছে দোয়া চাই। তো সব ভালো থাকো, হ্যাঁ, বাই, আল্লাহ হাফেজ।